বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে। যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহিত্য ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে।
আমার মেয়ের সেই যে চিৎকার, সেই সেদিন আট তারিখে সেই কান্না, সে যে মামা করে কত কেঁদেছিল, সেই কান্না আমি এখনো ভুলতে, সেদিন শুনতে পাইনি, কিন্তু প্রতি রাতে সেই কান্নার প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে। এবং আমি চাই যারা আমার মেয়ের এই যে ঘটিয়েছে তারা তারাও যেন আমার মতো ঘুম হারা হয়, তারাও যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায়।
আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ, পদে পদে প্রশ্নের মুখে পড়েছে পুলিশ ও প্রশাসন। সেই আবহে মারাত্মক অভিযোগ করেছে নির্যাতিতার পরিবার। গত চৌঠা সেপ্টেম্বর আরজিকরে বসে নিহত তরুণী চিকিৎসকের পরিবার বলেন, মেয়ের দেহ তখনও দাহ হয়নি, পুলিশ তাকে টাকা দেওয়ার চেষ্টা করেছিল। তিনি এও জানান, হাসপাতালে সাদা কাগজে সই করানোর চেষ্টা করা হয়েছিল। শুধু তাই নয়, সাংবাদিক বৈঠক করে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের মিথ্যাচার করছে বলেও অভিযোগ করেন নির্যাতিতার বাবা। হাসপাতাল কর্তৃপক্ষের ওপরেই যাবতীয় ক্ষোভ উগড়ে দিয়েছে নির্যাতিতার পরিবার। গত বুধবার রাতে ওই বক্তব্য প্রকাশের পর তোলপাড় হয় গোটা বাংলা। যদিও সোমবার নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে সেই অভিযোগ নস্যাৎ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তার কথার অপব্যাখ্যা হচ্ছে, এগুলো অপপ্রচার, চক্রান্ত।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন, প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন, আমার সাথে সিপি ছিল, এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন, সে রেকর্ডও আমাদের কাছে আছে।
কি কথা হয়েছিল নির্যাতিতার পরিবারের সঙ্গে, তার ব্যাখ্যা দেন মুখ্যমন্ত্রী।
সোমবার দিন গিয়ে আমি ডিটেলস তাদের জানাই বাবা মাকে, সাথে আমার সিপিকেও নিয়ে যাই, এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি। আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল, তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল, Adequate compensation to the victim's family. তাছাড়াও গভর্নমেন্টের একটা সুপ্রিম কোর্টেরই নির্দেশ আছে যে এই ধরনের ভিকটিমসদের একটা হেল্প করার, কিন্তু তাও আমি বলিনি। আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড, যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন, মৃত্যুর বিকল্প টাকা হয় না। আপনারা খুবই মর্মাহত, আমরাও মর্মাহত, কিন্তু যদি কোনোদিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন, আমাকে বলবেন, আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে। Nothing else. আমি জানি কোনটা কখন বলতে হয়।
মুখ্যমন্ত্রী বলেন, নির্যাতিতার পরিবারকে টাকা দেয়নি পুলিশ, আর্থিক সাহায্যের প্রস্তাব দিয়েছিল রাজ্য সরকার, যা নিতে অস্বীকার করেন নির্যাতিতার বাবা মা। এদিন পুলিশের ঢালাও প্রশংসা করেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি জানান, অল্প সময়ের মধ্যে অভিযুক্তকে পাকড়াও করেছে পুলিশ। আরজিকরে নির্যাতিতার বিচার চেয়ে আন্দোলন চলছে, তাও সংযতভাবে নিয়ন্ত্রণ করেছে পুলিশ বাহিনী।
আমি খুশি যে পুলিশ কোনো অ্যাকশন যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে নেয়নি। এটা একমাত্র বাংলাই পারে, কারণ বাংলা মানুষকে গণতান্ত্রিক অধিকার দিয়েছে। এটা ইউপিতে হয় না, এটা বিহারে হয় না, এটা রাজস্থানে হয় না, এটা দিল্লিতে হয় না। তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। আর এখানে যত আন্দোলন হয়েছে without permission. Kolkata police case হাতে পেয়েছিল মাত্র বাহাত্তর ঘন্টা। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা হয়েছে পোস্টমর্টমে, ভিডিওগ্রাফ করা হয়েছে। আমি নিজে রাস্তায় আস্তে আস্তে, আমি ঝাড়গ্রামে ছিলাম, আমি তক্ষুনি স্টার্ট করি। তার বাবা মার সাথেও কথা হয় আমার। তার একদিন বাদে পুলিশ কি কি করেছে চব্বিশ ঘন্টার মধ্যে, বারো ঘন্টার মধ্যে দোষীকে গ্রেপ্তার করে। যিনি ডিডির দায়িত্বে আছেন মুরলি, তাকে তার বাবা মার কাছে পাঠান এবং ভিডিওগ্রাফি, সিসিটিভি ফুটেজ সব দেখান, যাতে তারা বুঝতে পারে তদন্ত কোন পর্যায়ে আছে।
আরজিকর হাসপাতাল কাণ্ডে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেফতার করে কলকাতা পুলিশ। তারপর সিবিআই তদন্তভার নেওয়ায় তাদের হাতে যায়। সন্দীপ ঘোষ গ্রেফতার হয়েছেন আর্থিক দুর্নীতির অভিযোগে। সেক্ষেত্রে এই ধর্ষণ খুনে অভিযুক্ত এখনো পর্যন্ত একজনই। সৌভিক সানালের রিপোর্ট, samay kolkata.